দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো ফেসবুকের অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে, মানে দুই হাজার পঁচিশ সালে কোন কোন আপডেটগুলো ফেসবুক নিয়ে আসলো সেগুলো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন একটু অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ফেসবুক কিন্তু দুই হাজার পঁচিশ সালে অনেক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, সব আপডেটগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। কোনো ভিডিওকেই কিন্তু আপনাকে ছোট মানা যাবে না, তার কারণ প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর চায় তার নিজ ভিডিওটা ভালো কিছু করার, মানে সে যদি সেই ভিডিওতে ভালো কিছু দিতে পারে তাহলেই কিন্তু তার ভিডিওটি মানুষ দেখবে, তাছাড়া কিন্তু দেখতে চাবে না। ফেসবুক বর্তমানে অনেক কিছু আপডেট নিয়ে এসেছে, প্রতিনিয়ত তার গাইডলাইনগুলো তো সে পরিবর্তন করতে আছে, প্রতিনিয়ত তার আপডেটটাও পরিবর্তন করতেছে। তাই আপনারা একটু অবশ্যই অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর কি কোথা থেকে দেখবেন অবশ্যই একটু চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে একটু কমেন্ট করার। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত হতে চান, আলী the great দিয়ে ইউটিউবে ফেসবুকে সার্চ করলেই সেখানে পেয়ে যাবেন, অথবা যে কোনো প্ল্যাটফর্মে যদি আপনি সার্চ করেন আলী the great দিলেই কিন্তু আমার প্রোফাইল চলে আসবে। ফেসবুক সর্বপ্রথম যেটা বলছে যে দুই হাজার পঁচিশ সালে সবাইকে কিন্তু পে আউট সেট আপ করে করতে বলেছে। তার কারণ ফেসবুকের সেটা নতুন আপডেট। কেউ যদি ফেসবুকে কন্টিনিউ কাজ করতে চায় তাকে কিন্তু পে আউট সেট আপটি কন্টিনিউ করতে হবে, মানে ফিল আপ করতে হবে। তাই আপনারা যারা যারা এখনও পে আউট সেট আপটি অন করেননি অবশ্যই পে আউট সেট আপটি অন করে নেবেন, নাহলে কিন্তু আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। আর আমার কথাগুলো যদি স্পষ্ট শোনা না যায় অবশ্যই আপনারা একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমি আর একটু জোরে ভয়েস দেওয়ার চেষ্টা করব। মানে pay out set up, pay out set আপের কিন্তু আবার কিছু কিছু ধরন আছে। মানে পে আউট সেট আপ যদি আপনি করতে চান অবশ্যই কিন্তু আপনার নিজ নামেই কিন্তু এনআইডি কার্ড, মানে আপনার নিজের এনআইডি কার্ড, আবার নিজ টিন সার্টিফিকেট এবং নিজ নামেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। আপনার যদি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিজের সব কিছু যদি না হয় তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার যদি সব কিছু যদি নিজের যদি হয়।
মানে যারা যারা পে আউট সেট আপ করেন অবশ্যই আপনার নিজের টিন সার্টিফিকেট থাকতে হবে। এই যার নামেই টিন সার্টিফিকেট থাকবে তার নামেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তার নামেই কিন্তু সেটা রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্যতা পাবে। তুই ফোন দিছিস না? আমি বলছি শাহিন ফোন দিচ্ছে, এই কারণে আমি ফোন না ধরা কাটি দেওয়া। ওখানে কম থাকে
কান্দে তো কত নিয়ে আইসি
তো ফির আসি নেই
এই যে আঘাড়া গল্প
তার সাথে
জননের বই
কি গল্প করে?
আলমগীর ভাই উঠে আইসে আইসে ঢাকা থেকে এসে গল্প শিখে বিয়ে করেন না তোরা মানুষ করেছে কোথাও রাকিবটা তিন লাখ টাকা বিয়ে দিলি, কোথাও বাপরের বয়সের বেটি বেশি হয়েছে, মোর হইলে মিশখালি বাড়ি খেলা ভাই মোর বেটি কোথাও তো ফুট দিলে উল্টি পড়বে।
হুম,
আমার ভয় হয় তিন লাখ টাকা দিল, বাপরে বাপ,
তিন লাখ টাকা দিবেন, তিন লাখ টাকা হলে মহর, তো ওটা ফির কেন?
তিন লাখ টাকায় ভরে না। কেন বাহারে রাখল তো এটাই কইতেছে
হুম,
কেমন হলো মানে
তাহলে
আশ্রয় আদান থেকে আশ্রয় আদান দিয়ে থেকে হাতিয়ে পাতিয়ে ধস।
কেন?